৮৭তম স্বাধীনতা দিবস পালিত হল ইউনিভার্সাল ইসলামিক অর্গানাইজেশনের উদ্যোগে চর কাবিলপুর সাগরদিঘি মুর্শিদাবাদে।
দিবস উদযাপন করলাম আজকে আমরা ৭৮তম স্বাধীনতা দিবস 2024 সালের। আমাদের বাচ্চারা, ছাত্রছাত্রীরা যারা এখানে বিনা পয়সায় পড়াশোনা করে এবং বাইরে থেকেও কিছু এসেছে, তাদেরকে আমরা প্রত্যেককে একটা করে চকলেট দিচ্ছি। আপনারা এর আগে সামনে বছর, আগামী বছর যাতে আমরা আরও বড় করে করতে পারি, আপনারা একটু খেয়াল করবেন। হ্যাঁ, সবাই একটা করে চকলেট হাতে নিয়ে থাকো, এখন খাবা না, বাড়ি গিয়ে বসে বসে খাবা। খাবার খেতে হয় বসে বসে, বাড়ি গিয়ে খাবা, এখন খাবা না, হাতে করে থাকো। সবাইকে আমরা একটা করে চকলেট দিচ্ছি, চকলেট যে যে পাবে সবাই কিন্তু চকলেটটা নিয়ে বসে থাকবা, চকলেটটা নিয়ে বসে থাকবা। তারপরে আমরা আবার আমাদের ইউনিভার্সাল ইসলামিক অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা আজকে যে স্বাধীনতা দিবস উদযাপন করলাম, আমাদের ইউনিভার্সাল ইসলামিক অর্গানাইজেশনের ছাত্রছাত্রী, আমরা যেখানে টিউশন সেন্টার বিনা পয়সায়, বিনা পয়সার এটা শিক্ষা প্রতিষ্ঠান, কোনো মাসে পয়সা লাগে না, বছরে আমরা সামান্য 200 টাকা নিই, সারা বছরে 200 টাকা, আর সারা মাসে কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় পড়া। ক্লাস 1 থেকে 4 পর্যন্ত কোনো অভিভাবক যদি মনে করেন এখানে আপনারা পাঠাতে পারেন। দেখছেন আমরা কত সুন্দরভাবে এটা আরও সাজাচ্ছি। আমাদের সেরকম বিল্ডিং করতে পারিনি, উপরে টিন আছে, আমরা এটাকে আরও বড় করব আগামীতে চেষ্টা করছি। এবং আমাদের সহযোগী আর একটা সমাজ বার্তা সংবাদপত্র যে আমরা এটা নিউজ পেপার করি, সেটাও আমাদের আছে। এবং আমাদের ইউনিভার্সাল ইসলামিক অর্গানাইজেশন, এই ইউনিভার্সাল ইসলামিক অর্গানাইজেশন দেখছেন, ইউনিভার্সাল ইসলামিক অর্গানাইজেশন একটা সমাজ সেবামূলক সংস্থা, সংগঠন। আপনারা জানেন অনেকেই ইতিমধ্যে, আপনারা একটু সহযোগিতা করবেন সবাই মিলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডেঙ্গু, মশাবাহিত জ্বর, মশাবাহিত রোগ, ডেঙ্গু থেকে বেঁচে থাকবেন। জল জমতে দিবেন না, বাড়ির ঘরদোর আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ইউনিভার্সাল ইসলামিক অর্গানাইজেশনের পক্ষ থেকে যে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, ছাত্রছাত্রীদেরকে দিয়ে কয়েকটা আমরা সূরা ফাতিহা, কবিতা, গজল, সঙ্গীত আমরা শুনলাম। এবারে ইংরেজি ছড়া শুনবো।
Assalamu alaikum. Twinkle, twinkle, little star, how I wonder what you are above the world so high, like a diamond in the sky. Assalamu
তারপরে কি আছে? যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Hi Aryan, দিবি নে।
Assalamu alaikum. Twinkle, twinkle, little star, how I wonder what you are. Above the world.
তারপরে যারা যারা বলবে এখানে দাঁড়িয়ে যাও।
Assalamu alaikum. Twinkle, twinkle, little star, how I wonder what you are up above the world like a diamond in the sky.
তারপরে।